ম্যাচ হেরে এ কেমন অজুহাত দেখালেন শ্রেয়স আয়ার? কেকেআরের ভক্তরা কি মেনে নেবেন তার এই অজুহাত? শেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থান রয়্যালস। লড়াই করে মাঠে হেরে যায় নাইটরা। ইডেনের মাঠে হারার ফলে বেশ ধাক্কা লাগে নাইট শিবিরে। এছাড়াও ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে শীর্ষস্থান ধরার সুযোগ ছিল, আর সেটাও হাতছাড়া হলো কলকাতা নাইট রাইডার্সের। কিন্তু হেরে খুব একটা দুঃখে নেই কেকেআরের ক্যাপ্টেন শ্রেয়স আয়ার। তার নিজের খারাপ পারফরমেন্সের জন্য এতটুকু অনুশোচনা নেই কেকেআর অধিনায়কের। ম্যাচ শেষে এক সাক্ষাৎকারে এসে শ্রেয়স বলে দেন যে প্রতিযোগিতার শুরুর দিকের এই হার অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়, পরের দিকে ম্যাচ হারলে অনেকখানি অসুবিধে পড়তে হতো। এছাড়া তার মুখে বাটলারের প্রশংসাও শোনা গিয়েছে এদিন। তার মতে কলকাতার বোলাররা কোথায় বল করবেন তাই বুঝতে পারছিলেন না। বাটলার যে দারুণ শট খেলেন সে কথা বলতেও দ্বিধা করেননি তিনি। কলকাতার বোলারদের প্রতিটি বল বাটলারের ব্যাটের মাঝে লাগে, আর তাই বোলাররা দিশেহারা হয়ে যায় বলে মনে করেন শ্রেয়স আয়ার। তার কথায়, শেষ ওভারে বরুণ চক্রবর্তীকে বল দিয়েছিলাম, ভেবেছিলাম বলের গতি কম হলে যদি কিছু হয়, কিন্তু বাটলার যা ফর্মে ছিল তাই সেই যুক্তি টেকেনি। তবে এই হারের থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে চান কলকাতার অধিনায়ক। ম্যাচ শেষে তিনি আরও বলেন যে আমাদের মনে হয়নি এত রান করার পরেও আমরা হেরে যাব। এই ম্যাচ থেকে শিক্ষা নিয়ে বুঝতে হবে কঠিন অবস্থায় ঠিক কোথায় বল করতে হবে। তবে এদিন মাঠকেও দোষারোপ করেছেন শ্রেয়স। তার কথায়, ইডেনের মাঠ বোলারদের থেকে ব্যাটারদের বেশি সাথ দেয়। অবশ্য তিনি এদিন সুনীল নারিনকেও প্রশংসায় ভরিয়ে দেন। তার শতরানের জন্যই যে দল এত বড় জায়গায় পৌঁছেছে সে কথাও স্বীকার করে নেন অধিনায়ক। তাকে নিয়ে বলতে গিয়ে শ্রেয়স বলেন যে নারিন তাদের দলের সম্পদ, তিনি সুযোগকে কাজে লাগাতে জানেন। এছাড়াও এই হারের পিছনে দায়ী হচ্ছে গরম আবহাওয়া, কারণ তিন দিনে দুই ম্যাচ খেলেছে কলকাতার ক্রিকেটাররা। কিন্তু শ্রেয়সের এই সব অজুহাত মোটেই আমল দিচ্ছেন না ফ্যান সহ নির্বাচকরাও। প্রকাশ্যে কিছু না বললেও শ্রেয়স আয়ারের অধিনায়কত্ব নিয়ে এবার বড় প্রশ্ন উঠছে। আগামী রবিবার আবারও কলকাতার নাইট রাইডার্সের ম্যাচ রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে। এবার দেখার বিষয় সেই ম্যাচে তারা আবারও জ্বলে উঠতে পারে কিনা। আপনারা কি মনে করছেন, শ্রেয়স আয়ারকে কি অধিনায়কত্বের পদ থেকে সরিয়ে দেওয়া উচিত? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আপনি যদি ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনি ফেসবুক থেকে আমাদের ভিডিও দেখছেন তাহলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।